সংকটজনক দাউদ ইব্রাহিম, যেখানে কড়া নিরাপত্তা রাখা হচ্ছে দাউদ ইব্রাহিমকে। সূত্র মারফত খবর উঠে আসছে, করাচি হাসপাতালে ভর্তি রয়েছেন এই মুহূর্তে দাউদ। সূত্র মারফত খবরে উঠে আসছে তাকে নাকি বিষ দেওয়া হচ্ছিল। পাকিস্তানে ছিলেন দাউদ, এই প্রশ্নটাই তো বারবার ঘোরাফেরা করেছে। বিষ খাইয়ে হত্যার চেষ্টা দাউদকে, বিষ খাওয়ানোর ঘটনা কেন মানতে চাইছে না সহযোগীরা? দাউদকে বিষ নেপথ্যে ষড়যন্ত্র, দাউদ কাণ্ডে তোলপাড় এখন পাকিস্তান, সতর্কতা জারি ইসলামাবাদের। এবং এই মুহূর্তে যে খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ, আন্তর্জাতিক মহলে অন্তত বিশেষ করে যে খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিষ খাওয়ানো হচ্ছে কি দাউদ ইব্রাহিমকে, এ প্রশ্ন অসমর্থিত সূত্রে যে খবর উঠে আসছে, পাকিস্তানে তার মানে ছিলেন দাউদ, যে জল্পনা শুধু তা নয়, বারবার যে তথ্য সামনে আনা হয়েছে, এখন করাচির হাসপাতালে ভর্তি রয়েছেন দাউদ ইব্রাহিম, হাসপাতালে ভর্তি রয়েছেন কে রয়েছেন? মুম্বাইয়ের ধারাবাহিক বিস্ফোরণের অন্যতম মাস্টার মাইন্ড দাউদ ইব্রাহিম এবং এই হামলার অন্যতম মূল চক্রী, যেখানে সূত্র মারফত খবর উঠে আসছে শরীরে নাকি তার বিষক্রিয়া হয়েছে, সেই বিষক্রিয়া বিশেষ করে তাকে বিষ দেওয়া হয়েছে। এখন এই কাণ্ডকে কেন্দ্র করে তোলপাড় পাকিস্তান, সতর্কতা জারি হয়েছে ইসলামাবাদে। ছবি দেখানোর চেষ্টা করব আমরা। তবে শরীরে বিষক্রিয়ার জন্য নাকি করাচির হাসপাতালে ভর্তি করা হচ্ছে, কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হচ্ছে। সব থেকে বড় কথা, আন্ডারওয়ার্ল্ড ডন এবং আন্তর্জাতিক মহলে যে নাম ত্রাস এবং সংকটজনক দাউদ ইব্রাহিম এই মুহূর্তে করাচি হাসপাতালে ভর্তি রয়েছেন বলে জানা যাচ্ছে। আমি গোটা বিষয়টা নিয়ে আলোচনার জন্য যাব, দিল্লিতে রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে সামনে আসছে, আন্ডারওয়ার্ল্ড ডন, সব থেকে বড় কথা মুম্বাই হামলার যে ধারাবাহিক বিস্ফোরণে যে অন্যতম মাস্টার মাইন্ড মূল চক্রী সেই দাউদ ইব্রাহিম নাকি তাহলে পাকিস্তানেই তাকে বিষ দেওয়া হয়েছে, হাসপাতালে ভর্তি। সব মিলিয়ে আর কি কি তথ্য সামনে আসছে?
দেখো, এখনো পর্যন্ত আমরা জানতে পারছি মুম্বাই হামলার মূল চক্রী দাউদ ইব্রাহিম, তিনি করাচির একটি হাসপাতালে ভর্তি আছেন।
হুম
তাকে বিষ দেওয়া হয়েছে বলে সোশ্যাল মিডিয়ায় জোর গুজব। গত দুদিন ধরে তিনি হাসপাতালে ভর্তি আছেন, অর্থাৎ দুদিন আগেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক। এই মুহূর্তে তোমাকে যেটা জানাবো, দাউদ ইব্রাহিম যিনি ভারতের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল, তিনি এতদিন পাকিস্তানের করাচিতেই লুকিয়েছিলেন এবং সেখানেই তাকে বিষক্রিয়া করা হয়েছে এবং সেই বিষক্রিয়ার ফলে তিনি এই মুহূর্তে একটি হাসপাতালে ভর্তি আছেন, করাচির একটি হাসপাতালে ভর্তি আছেন এবং সেখানে অত্যন্ত কঠোর নিরাপত্তার মধ্যে তিনি আছেন।
হুম
এমন আমরা জানতে পারছি যে ফ্লোরে দাউদ ইব্রাহিম রয়েছেন সেখানে আর অন্য কোনো পেশেন্ট নেই, সেখানে শুধু তার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীরা রয়েছে এবং তার ফ্যামিলির কয়েকজন আর হাসপাতালের টপ মোস্ট ডাক্তার যারা আছে তাদেরই শুধুমাত্র যাওয়ার পারমিশন রয়েছে।
হুম
দাউদের এই অসুস্থতা ঘিরে পাকিস্তান জুড়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জারি করা হয়েছে, ইসলামাবাদেও জারি করা হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। এবং সব থেকে বড় কথা যেটা, যে এনআইএ দীর্ঘদিন ধরে দাউদ ইব্রাহিমকে খুঁজছিল এবং আন্তর্জাতিক মঞ্চে বারে বারে কিন্তু এনআইএ দাবি করেছে যে দাউদ ইব্রাহিম পাকিস্তানেই লুকিয়ে রয়েছেন।
হুম
এবং এই যে সোর্স, যে সংবাদ মাধ্যমে বারে বারে যে খবর উঠে আসছে যে করাচির হাসপাতালে ভর্তি রয়েছেন দাউদ ইব্রাহিম, এনআইএ সূত্রে আমরা এটাও জানতে পারছি যে এনআইএ এর কাছে খবর ছিল কিছুদিন আগে দাউদ ইব্রাহিম যখন দ্বিতীয়বার বিবাহ করেছিলেন।
ইন্দ্রাণী, আমার সঙ্গে থাকো, আমি তোমার কাছে আসার চেষ্টা করছি। আমি এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি, আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন এনএসজি আধিকারিক, র আধিকারিক দীপাঞ্জন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। স্যার, স্বাগত জানাই calcutta news. এই মুহূর্তে একেবারে গোটা আন্তর্জাতিক মহলে তোলপাড় আলোড়ন সৃষ্টিকারী যে খবর সামনে আসে, দাউদ ইব্রাহিম নাকি তাকে বিষক্রিয়া হয়েছে, তাকে বিষ দেওয়া হয়েছে। ইতিমধ্যে পাকিস্তান জুড়ে একটা কড়া অ্যালার্ট জারি করা হয়েছে। তার মানে পাকিস্তানে লুকিয়ে এই মুহূর্তে কি বলবেন এই গোটা বিষয়টি সামনে আসার পর?
প্রথমত পাকিস্তান আবার এক্সপোজ হয়ে গেল পৃথিবীর কাছে। এতদিন ধরে পাকিস্তানের প্রশাসনের সর্বোচ্চ মহল থেকে বলে এসেছে যে দাউদ কোথায় আছে আমরা জানি না, পাকিস্তানে নেই। তো পাকিস্তানে ইন্টারনেট সার্ভিস কেন বন্ধ করছে করাচিতে? পাকিস্তানে কেন তোলপাড় পড়ে গেছে? তো এদের এই সমস্ত নাটক এখন এক্সপোজ হয়ে গেছে। বাকি রইল দাউদ, সে তার কর্মফল পাচ্ছে। এটা এটা অনেকে আমাকে আজকে সকাল থেকে প্রশ্ন করেছে বিভিন্ন চ্যানেলে যে পাকিস্তানের যে অভিযোগ, এবং হতে পারে ভারতবর্ষেরও কিছু রাজনৈতিক দলের অভিযোগ হবে যে এখানে কি রয়ের হাত রয়েছে এটসেট্রা। আমরা গান্ধী বুদ্ধর দেশ, শান্তিতে বিশ্বাস করি, প্রতিহিংসা প্রতিশোধে বিশ্বাস করি না, তবে কর্মফলে বিশ্বাস করি। দাউদ ইব্রাহিম তার কর্মফল ভুগছে, শুভেচ্ছা রইল তার জন্য। আর যদি কিছু হয়ে যায় তো অ্যাডভান্স সমবেদনা রইল তার পরিবার এবং বন্ধুদের জন্য। কর্মফল তো পেতেই হবে, আজ নয় কাল।
দীপাঞ্জন বাবু, সেক্ষেত্রে দাঁড়িয়ে করাচির হাসপাতালে এই মুহূর্তে দাউদ ইব্রাহিম, সব থেকে বড় কথা তাকে যে বিষ দেওয়া হয়েছে, এই এই যে খবরটা, এই খবরের ভিত্তি, এই খবরের যে যথার্থতা সামনে আসছে, এই বিষয়টাকে একটু ক্লিয়ার করতে চাইবো আপনার থেকে।
না দেখুন, এটা তো ব্যাপার, পাকিস্তানে যা কিছু হয় পাকিস্তান তার জন্য ভারতের দিকে আঙুল তোলে। এখন ব্যাপারটা হচ্ছে দাউদ ইব্রাহিমের মতো একটা চরিত্র যে যদি পাকিস্তানে নর্মাল সাধারণভাবে অসুস্থ হয়েও মারা যায়, কারণ অসুস্থ ছিল, তখন সেটা পাকিস্তানকে তো এক জায়গায় ডিক্লেয়ার করতে হবে যে দাউদ ইব্রাহিম পাকিস্তানে রয়েছে এবং সে মারা গেল, এবং তারা চেষ্টা করবে এটাকে একটা পলিটিক্যাল মাইলেজ দেওয়ার সারা বিশ্বের সামনে যে ভারতবর্ষের কোনো এজেন্সি তাকে বিষ খাইয়েছে। তাহলে পাকিস্তানের সরকার কি করছিল? এতদিন তো জামাই আদরে রেখেছিল, তো জামাইয়ের আদরটা কি শেষ হয়ে গেছে? এটা ভুলে যায় যে ভারতবর্ষ ঈশ্বরে বিশ্বাস করে এবং ঈশ্বর কর্মফল দিয়ে দেয় ঠিকঠাক, পেয়ে গেছে।
এবং হ্যাঁ, এবং আমরা লাদেনের একদম আমরা লাদেনের যে পরিণতি সেটাও অন্তত ভুলিনি।
পাকিস্তানের মতামত নিয়ে আমরা গুরুত্ব দেই না।
একদম, হ্যাঁ।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, এটা তো লাদেনকেও তার পরিণতি ভুগতে হয়েছে। সাধারণ মানুষের রক্ত ঝরিয়েছে জিহাদের নামে, ধর্মের নামে, এখন ভুগছে। এখন আল্লাহর কাছে যাবে, ওখানে খাতির যত্ন যা পাওয়ার পাবে।
আমাদের তরফ থেকে এছাড়া আর কোনো বক্তব্য নেই।
বেশ বেশ দীপাঞ্জন বাবু, অনেক ধন্যবাদ জানাই সঙ্গে থাকার জন্য। প্রাক্তন এনএসজি আধিকারিক, র আধিকারিক দীপাঞ্জন চক্রবর্তী আমার সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে, তার একটা রিয়াকশন আমরা পেলাম। এই মুহূর্তে আরো একবার আমি নয়াদিল্লির দিকে নজর রাখি, ইন্দ্রাণী রয়েছেন আমার সঙ্গে। ইন্দ্রাণী, সব থেকে বড় কথা দীপাঞ্জন বাবু যা বলেন তুমি শুনলে, এবং এই যে দাউদ ইব্রাহিম, তাকে বিষ দেওয়া হচ্ছে না তার সঙ্গে কি হয়েছে, তিনি গুরুতর অসুস্থ, এর আগেও যে খবর সামনে এসেছিল এবং একটা গুজবও রটেছিল দাউদ ইব্রাহিম মৃত, এর আগেও অনেক দিন ধরে যে খবর উঠেছিল, যদি পরে সেটা মিথ্যা প্রমাণিত হয়, কিন্তু বারবার যে বিষয়টা সামনে আসছে, এর আগেও আমরা দেখেছি দাউদ অর্থাৎ পাকিস্তানের মাটিতে যে ঘেট ঘাঁটি গেড়ে রয়েছেন, তার যে সেটাই আশ্রয়স্থল, এটাই কিন্তু বারবার কিন্তু সামনে আসছে। ইন্দ্রাণী।
একেবারেই দেখো, লাদেন থেকে শুরু করে পৃথিবীর একাধিক বড় বড় যারা ষড়যন্ত্রকারী বা আতঙ্কবাদী, সন্ত্রাসবাদী, তাদের কিন্তু আমরা পাকিস্তানে ডেরা নিতে দেখেছি।
হুম হুম
বারে বারে বিশ্বের বৃহত্তম শক্তিধর দেশগুলো এই বিষয় নিয়ে পাকিস্তানকে সতর্ক করেছে। কিন্তু দাউদ ইব্রাহিমের এই যে ঘটনা, অর্থাৎ করাচির হাসপাতালে ভর্তি রয়েছেন দাউদ ইব্রাহিম, এখান থেকে কিন্তু পাকিস্তান আবার একবার বিশ্বের সামনে এক্সপোজড হয়ে গেল যে সন্ত্রাসবাদীরা কিন্তু এখনো পাকিস্তানের ভিতরে লুকিয়ে আছে বা পাকিস্তান সরকার তাদেরকে আশ্রয় দিয়ে রেখেছে। বারে বারে এনআইএর পক্ষ থেকে পাকিস্তান সরকারের কাছে দাউদ ইব্রাহিম করাচিতে আছে এই দাবি জানানো সত্ত্বেও বারে বারে পাকিস্তান বলে গেছে যে না, পাকিস্তানে দাউদ নেই বা কোথায় আছে তারা সেটা জানে না। কিন্তু যে খবর সামনে আসছে, অর্থাৎ করাচির হাসপাতালে দাউদ ইব্রাহিম ভর্তি, তাকে বিষক্রিয়া করা হয়েছে। গত দুদিন ধরে সে করাচির হাসপাতালে ভর্তি এবং তারপর করাচির ইন্টারনেট সার্ভিস বন্ধ করে দেওয়া হয়েছে, ইসলামাবাদে জোর জারি করা হয়েছে কঠোর নিরাপত্তা। সমস্ত কিছু মিলিয়ে এটা পরিষ্কার যে পাকিস্তান সরকার আশ্রয় দিয়ে রেখেছিল দাউদ ইব্রাহিমকে, এবং যা যে দাউদ ইব্রাহিম কিন্তু মুম্বাই ব্লাস্টের।
ইন্দ্রাণী, আরো একবার সঙ্গে থাকার অনুরোধ করছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন বিশেষজ্ঞ ইমন কল্যাণ লাহিড়ী রয়েছেন। স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। এই মুহূর্তে একেবারে আন্তর্জাতিক মহলে আলোড়ন সৃষ্টিকারী খবর দাউদ ইব্রাহিম। সব থেকে বড় কথা, এর আগেও তো একাধিকবার তার মৃত্যু নিয়েও বহুবার গুজব জল্পনা উঠেছে, কিন্তু এবার তো একেবারে মারাত্মক একটা বিষয়, তাকে নাকি বিষ দেওয়া হচ্ছে। এই গোটা বিষয় পাকিস্তানের মাটিতে যে বারবার ঘাঁটি গেড়ে রয়েছে দাউদ ইব্রাহিম, অন্যতম মূল নাইনটি থ্রি মাস্টার মাইন্ড, কি বলবেন?
দেখুন, দাউদ ইব্রাহিম নিয়ে যেভাবে তিনি ভারতের বিরুদ্ধাচরণ করেছেন, রাষ্ট্রদ্রোহিতা করেছেন, ভারতবর্ষের উপর আক্রমণ চালিয়েছেন, নিরীহ মানুষকে ধর্মের নামে মেরেছেন, তাকে নিয়ে আমার কোনো ব্যক্তিগত মাথা ব্যথা নেই।
হুম হুম
কারণ আমি মনে করি যে তিনি যে কাজগুলো করেছেন সেটা আমার দেশের পক্ষে, আমার রাষ্ট্রের পক্ষে, আমার জাতির পক্ষে ক্ষতিকারক।
ঠিক।
এবং একের পর এক ধ্বংসলীলা এবং মাস্টার মাইন্ড শুধুমাত্র মুম্বাইয়ের যে ঘটনাগুলো তিনি ঘটিয়েছেন তা নয়, তার সঙ্গে বিভিন্ন ঘটনা কিডন্যাপিং, এ ধরনের কাজ তিনি দীর্ঘদিন ধরে চালিয়েছেন। এবং যেহেতু পাকিস্তানের সঙ্গে আমাদের কোনো এক্সট্রাডিশন ট্রিটি নেই, এক্সট্রাডিশন ট্রিটি মানে আমরা তাকে দেশে ফিরিয়ে এনে তার বিচার ব্যবস্থা করতে পারি, সে ব্যবস্থা নেই। পাকিস্তানের সরকার, তাদের আইএসআই, তাদের জঙ্গি সংগঠন দাউদ ইব্রাহিমকে এতদিন ধরে শেল্টার দিয়েছে। সুতরাং তার যে অবস্থান সেটা তারা পাকিস্তানের দায়িত্ব, তিনি বিষ খাই, বিষ দেওয়া হয়েছে না অন্য কিছু দেওয়া হয়েছে, তিনি মৃত্যুশয্যায়, কারণ কোনটা সত্যি কোনটা মিথ্যে যাচাই করার অবস্থা কিন্তু আন্তর্জাতিক মহলের নেই, ভারতবর্ষেরও নেই। তবে এইটুকু বলতে পারি, দাউদ ইব্রাহিম ভারতের যে ক্ষতি চালিয়েছে তার প্রতি কোন রকম সহানুভূতিশীলতা কিন্তু এই মুহূর্তে আমার পক্ষে অন্তত প্রকাশ করা সম্ভব নয়।
আর একটা বিষয়টা জানার চেষ্টা করি, যেরকমটা আপনি বলছেন, সব থেকে বড় কথা এই যে গোটা বিষয়ে এর আগেও যতবার দাউদ ইব্রাহিমের বিষয় এসে, যতবার নাইনটি থ্রির হামলার বিষয় সামনে এসে, আপনি যেরকমটা বলছেন যে একাধিকবার চেষ্টা তো করা হয়েছিল যে দাউদকে ভারতে ফিরিয়ে এনে সেখানে তার বিচার ব্যবস্থার ব্যবস্থা করা হোক, কিন্তু বারবার সেখানে দেখা গিয়েছে পাকিস্তান বাধা হয়ে দাঁড়িয়েছে। এবং এর আগেও আমরা লাদেনের পরিণতি দেখেছি পাকিস্তানের আবেত্তাবাদে, সেখানে তার কি মর্মান্তিক পরিণতি হচ্ছে, বারবার পাকিস্তানে ঘাঁটি গেড়ে রয়েছেন এই সমস্ত জেহাদিরা।
দেখুন, পাকিস্তান জেহাদিদের ঘাঁটি এবং পাকিস্তানের মাটিতে যারা যারা ভারতবর্ষের সাধারণ মানুষকে মেরেছে, ভারতবর্ষের সার্বভৌমত্ব বিঘ্নিত করেছে, ধর্মের নামে ভারতবর্ষে দাঙ্গা লাগিয়েছে, তাদের নিয়ে ভাবার অবস্থান বোধহয় আমাদের মতন মানুষদের নেই।
হুম হুম
এবং দ্বিতীয়ত, পাকিস্তানের মাটিটা তো জঙ্গি ঘাঁটি এবং যারা যারা সারা পৃথিবীতে সাধারণ মানুষের ক্ষতি করে বেড়াচ্ছে তাদের আশ্রয় দেবার স্থান হয়ে দাঁড়িয়েছে। সুতরাং ভারতবর্ষের উপর আক্রমণ যিনি চালিয়েছেন তাকে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করেছি বারবার, এবং এখানে বিচার প্রক্রিয়ার ব্যবস্থা করার চেষ্টা হয়েছিল গণতান্ত্রিক পরিকাঠামোতে, পাকিস্তান রাজি হয়নি।
হুম
এবং পাকিস্তান এদের যদি শেল্টার দেয় তার পরিণাম পাকিস্তানি হওয়াটা মানে সম্ভবপর।
হুম
বিদেশি রাষ্ট্র এসে আহ আবোতাবাদে বিন লাদেনকে কখনো হত্যা করছেন? দাউদ ইব্রাহিম ভারতবর্ষ ছাড়াও বিভিন্ন জায়গায় তো বিভিন্ন কার্য প্রক্রিয়া চালিয়ে গেছেন, তার পরিণাম কি হবে তার দায় তো ভারতবাসী হিসেবে আমরা নিতে পারবো না, সেটা পাকিস্তান নিক।
হুম ঠিক, হুম বেশ বেশ, আপাতভাবে ধন্যবাদ জানাই ইমন কল্যাণ বাবু আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমন কল্যাণ লাহিড়ী ছিলেন আমার সঙ্গে, ইন্দ্রাণী ছিলেন আমার সঙ্গে নয়াদিল্লি থেকে, ইন্দ্রাণীকেও আপাতভাবে ধন্যবাদ জানাবো। ইন্দ্রাণী দাশগুপ্ত ছিলেন আমাদের সঙ্গে। তবে এই মুহূর্তে যে খবরের দিকে আমাদের নজর রয়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্দ্রাণীকে ধন্যবাদ দিলাম। পরবর্তীতে অবশ্যই যে বিষয়ের দিকে আমাদের নজর থাকছে, কারণ এই যে গোটা সংকটজনক দাউদ ইব্রাহিম কড়া নিরাপত্তায় রাখা হয়েছে। দাউদকে আমি সংকটজনক দাউদ ইব্রাহিম যে বিষয়গুলো সামনে আসে তাকে নাকি বিষ দেওয়া হচ্ছে, কড়া নিরাপত্তা এই মুহূর্তে দাউদ যেখানে ভর্তি করা হয়েছে করাচি হাসপাতাল বলে জানা যাচ্ছে এখনো পর্যন্ত সেখানে। আর দাউদের এই অসুস্থতার খবর ছড়িয়ে পড়তে না পড়তেই গোটা পাকিস্তান জুড়ে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হচ্ছে, হাই অ্যালার্ট জারি করা হয়েছে, ইন্টারনেট পরিষেবা এবং ইন্টারনেট পরিষেবাও যথেষ্ট রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে। কিন্তু কেন পাকিস্তানের এই তৎপরতা বারবার, অর্থাৎ দাউদের অসুস্থতার খবর এবং এই খবর সামনে আসতেই আন্তর্জাতিক মহলে কিন্তু একটাই প্রশ্ন বারবার একেবারে শীর্ষে চলে এসছে। এবং এই মুহূর্তে সব থেকে বড় যে প্রশ্নটা, শুধু তাই নয়, দু হাজার তেইশে দাঁড়িয়ে উনিশশো তিরানব্বই এ মুম্বাই হামলার ধারাবাহিক বিস্ফোরণের অন্যতম মূল চক্রী মাস্টার মাইন্ড সেই দাউদ ইব্রাহিম, সেই দাউদ ইব্রাহিম তাহলে পাকিস্তানের মাটিতে এতদিন আশ্রয়কারী হিসেবে ছিল, আশ্রয় সেখানে পেয়েছিলেন, পাকিস্তানের মধ্যে ঘাঁটি গেড়েছিলেন। কিন্তু এই বিষয় ভারতের তরফ থেকে যতবার বলা হচ্ছে দাউদকে ফিরিয়ে আনতে, দাউদকে ফিরিয়ে দিতে, যে বিষয় বারবার কোথাও বাধা হয়ে দাঁড়িয়েছে এই পাকিস্তান। এর আগে দেখা গিয়েছিল যেখানে মার্কিন সেনার হামলায় পাকিস্তানের অ্যাবটাবাদে ওসামা বিন লাদেন এবং তার যে পরিণতি, সেখানেও পাকিস্তানের মাটি ব্যবহার করা হয়েছিল, সেখানে তাকে আশ্রয় দেওয়া হয়েছিল। এবং এরপর দাউদের অসুস্থতার খবর, করাচি হাসপাতালে ভর্তি, সরাসরি এই বিষয়টা বুঝতে বাকি নেই। দাউদ এতদিন নিরাপদ সেফ জোন হিসেবে পাকিস্তানে দীর্ঘদিন ধরে ঘাঁটি গেড়ে বসে রয়েছেন। সংকটজনক দাউদ ইব্রাহিম, এর আগেও বহুবার গুঞ্জন হয়েছে বয়স্ক বা বার্ধক্যজনিত সমস্যায় তিনি আক্রান্ত, তার মৃত্যু ঘটেছে, কখনো বা এমন ঘটনা সামনে এসছে দাউদের মৃত্যুর খবর বারবার গুঞ্জন ছড়িয়েছে। কিন্তু এই মুহূর্তে যে খবর এসছে, এই মুহূর্তে দাউদ সংকটজনক বারবার মিথ্যা প্রমাণ হয়েছে, কিন্তু মিথ্যা প্রমাণ হয়নি। পাকিস্তানের মাটিতেই আশ্রয় ঘিরে রয়েছেন দাউদ ইব্রাহিম। পাকিস্তান এবং আন্তর্জাতিক মহলের সব থেকে most wanted underworld don Dawood Ibrahim এই মুহূর্তে পাকিস্তানের মাটিতেই করাচি হাসপাতালে ভর্তি, যা স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে সংকটজনক দাউদ ইব্রাহিম কিন্তু তার অবস্থান এবং তার উপস্থিতি পাকিস্তানের মাটি। সতর্কতা জারি করা হয়েছে ইসলামাবাদে সংকটজনক দাউদ ইব্রাহিম। এবং এই মুহূর্তে যে বিষয়গুলো সামনে আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিকতার খাতিরে, দাউদ ইব্রাহিম অসুস্থ, সংকটজনক তিনি, এমনটা খবর সামনে আসছে। কারণ অসমর্থিত সূত্র বলছে করাচির হাসপাতালে দাউদ ইব্রাহিম নাকি ভর্তি করা হয়েছে। আর এই খবর সামনে আসতে, দাউদের অসুস্থতার খবর সামনে আসতে গোটা পাকিস্তান জুড়ে কড়া নিরাপত্তার বলয় তৈরি করা হয়েছে। যে হাসপাতাল অর্থাৎ করাচি হাসপাতালকে বিশেষভাবে সুরক্ষিত করা হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে পাকিস্তানের ঘাঁটি বারবার ব্যবহার করা হচ্ছে সেখানে আশ্রয়, সেফ জোন হিসেবে বারবার এই সমস্ত জেহাদি মূল যে মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালের তালিকায় যারা রয়েছেন, অন্যতম ভারতের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালের তালিকায় বলা যায় আন্ডারওয়ার্ল্ড ডন, এই মুহূর্তে আন্তর্জাতিক মহলে যে নাম সর্বজন বিদিত, সে দাউদ ইব্রাহিম অসুস্থ, তাকে নাকি বিষ খাওয়ানোর চেষ্টা করা হয়েছে, তাকে নাকি বিষ দেওয়া হয়েছে। দাউদকে বিষ, নেপথ্যে থেকে তাহলে ষড়যন্ত্র, এর নেপথ্যে কি রয়ের হাত রয়েছে? আমরা কিছুক্ষণ আগে কথা বলেছিলাম প্রাক্তন এনএসজি আধিকারিক, র আধিকারিক দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গে, তিনি গোটা বিষয়টা স্পষ্ট করেছেন এখানে রয়ের কোনো হাত নেই। তিনি গোটা বিষয়টা স্পষ্ট করেছেন এবং সবটাই এই মুহূর্তে দাঁড়িয়ে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। সংকটজনক দাউদ ইব্রাহিম, তার শারীরিক অবস্থা, তার যে আপডেট প্রতি মুহূর্তে নেওয়ার চেষ্টা করব। দাউদের অসুস্থতার খবর ছড়িয়ে পড়তে গোটা পাকিস্তান জুড়ে ইন্টারনেট পরিষেবায় কড়াকড়ি শুরু হয়েছে। আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন বিশেষজ্ঞ দেবাশিস নন্দীও আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। দেবাশিস বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় আন্তর্জাতিক মানে মোস্ট ওয়ান্টেড আন্ডারওয়ার্ল্ড ডন, তাকে নাকি বিষ দেওয়া হয়েছে। তাহলে প্রশ্ন তো উঠছে, যদি পাকিস্তানের করাচি হাসপাতালে থাকেন তিনি, ভর্তি করা হয়, এই পাকিস্তানে দীর্ঘদিন ধরে সেফ জোনে ছিলেন এই দাউদ ইব্রাহিম।
দেখুন, দাউদ ইব্রাহিমের অসুস্থতা নিয়ে এর আগে অনেক রকম আমরা গুজব শুনেছি, এবার উনি অসুস্থ হয়েছেন এই খবরও শুনছি।
হুম
এখন অসুস্থ হতেই পারেন। প্রশ্ন দুটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে যে পাকিস্তান দাউদ ইব্রাহিমকে দাউদ ইব্রাহিমের মতো সন্ত্রাসবাদীকে আশ্রয় দিয়েছে, সেই পাকিস্তান নিজেই একজন সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসাবে খ্যাত।
হ্যাঁ
এবং পাকিস্তান আমরা সকলেই জানি যে কিভাবে ভারত বিরোধী জঙ্গিদের উনি পাকিস্তানের রাষ্ট্র এবং সেনাবাহিনী মদত দেয়। এবং দাউদ ইব্রাহিম করাচির মতো একটি ভয়ঙ্কর এবং সন্ত্রাসবাদ অধ্যুষিত এবং মাদক চোরাচালানকারী অধ্যুষিত এবং যত রকম মাফিয়া রয়েছে সেই মাফিয়া অধ্যুষিত একটি শহর। এবং দাউদ ইব্রাহিম ওখানে বসে তার কর্মকাণ্ড পরিচালনা করতেন। এবং মুম্বাইয়ের সন্ত্রাসবাদী ঘটনা যখন ঘটে উনিশশো নব্বই এর প্রথম দিকে, তারপর তিনি পাকিস্তান আশ্রয় নেন এবং মাঝে মাঝে তিনি দুবাইতে যেতেন এবং সেখান থেকে কিন্তু মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতেও তিনি পরিচালনা করতেন, ইনভেস্ট করতেন।
হুম হুম
এবং সেখানে তার যে সঙ্গী সাথী ছোটা শাকিল, আবু সালেম, মনিকা বেদি, এই এরকম অনেক ছিলেন। এবং তাদের তারা বিভিন্ন সময় তাদেরকে কখনো আবু সালেমকে পর্তুগাল থেকে, লিসবন থেকে সিটি অফ এক্সট্রাডিশনের মধ্য দিয়ে গ্রেপ্তার করা হয়েছে, পরবর্তীকালে ছোটা শাকিল ইন্দোনেশিয়াতে করা হয়েছে, আর অনেককে এরকম তার সঙ্গী সাথীদের উপর নজর রেখেছে।
হুম হুম
বিষয়টা হচ্ছে করাচিতে থাকলেও তিনি ভারতবর্ষে নাশকতামূলক কর্মকাণ্ড চালিয়েছেন। তো এন্টায়ার সাউথ এশিয়ায় যে মাপ drug trafficking, arms trafficking, women's trafficking এই সমস্ত কার্যকলাপে যুক্ত যুক্ত ছিলেন। এবং দুবাই কেন্দ্রিক যে একটা মাফিয়া চক্র চলে, একটা মাদক পাচার চক্র চলে, সেখানে তার ইনভেস্টমেন্ট ছিল।
হুম
ফলত এমন একজন ব্যক্তির অসুস্থতার খবর অবশ্যই খুব গুরুত্বপূর্ণ আমাদের সিকিউরিটির কারণে, এবং আরেকটা গুরুত্বপূর্ণ এই কারণে যে একটি সন্ত্রাসবাদী রাষ্ট্র আমাদের প্রতিবেশী পাকিস্তান, সে আরেকজন সন্ত্রাসবাদীকে সেই সন্ত্রাসবাদী দাউদ ইব্রাহিমকে আশ্রয় দিয়েছে। তার মানে প্রমাণ হলো পাকিস্তান সন্ত্রাসবাদকে সমর্থন করে এবং সন্ত্রাসবাদীদের আশ্রয় দেয়। সুতরাং এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হচ্ছে যে আমাদের প্রতিবেশী পাকিস্তান মানে এই দাউদ ইব্রাহিমের মতো লোককে আশ্রয় দিয়ে তারা তার নিরাপত্তা বিধান করতেও ব্যর্থ হচ্ছে। এবং পাকিস্তান যখন এই সন্ত্রাসবাদীদেরকে আশ্রয় দেয় তখন এর সাথে সাথে মনে রাখতে হবে যে পাক যে ইকোনমি, সেই ইকোনমিতে কিন্তু এই সন্ত্রাসবাদীদের একটা ব্ল্যাক যে মানে ব্ল্যাক মানি চলে এবং সেটা হচ্ছে আনআইডেন্টিফাইড মানি থ্রু ফিনটেক। সুতরাং এই যে financial corruption, illegal money laundering, এই টোটাল ব্যাপারটা কিন্তু টেরোরিজমের সাথে যুক্ত, সেটা হচ্ছে টেরোর ফিনান্সিং বলি আমরা। সুতরাং দাউদ ইব্রাহিমের যদি মৃত্যু ঘটে তাহলে এই ফিনান্সিং এর একটা বড় অংশ ক্ষতিগ্রস্ত হবে এবং অনেকটা আমাদের পক্ষে ভালো হবে, অর্থাৎ টেরোর ফিনান্সিংটা বন্ধ হতে পারে এবং মুম্বাই ইন্ডাস্ট্রিটা অনেকটা সেফ হবে, কারণ মুম্বাই শুধু ইন্ডাস্ট্রি নয়, মুম্বাইতে বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানিতে তিনি ইনভেস্ট করেন এবং ভারতে যে নাশকতামূলক কর্মকাণ্ডগুলো চলে, বিশেষ করে জম্মু জম্মু কাশ্মীর এবং সীমান্ত এলাকায়, পাঞ্জাব এবং বিভিন্ন জায়গায় সেই টেররিস্ট মডিউলগুলো আছে, তাদেরকে ফান্ড করেন দাউদ ইব্রাহিম। ফলে এই যে fear about the Dawood Ibrahim, that will be less in near future. এবং আমার মনে হয় যে দাউদ ইব্রাহিমের এই উপস্থিতিটা দিয়ে ভারত পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করতে করতে পারে এই মুহূর্তে, যে পাকিস্তান বিভিন্ন সময় স্বীকার করতে চায়নি ডিরেক্টলি দাউদ ইব্রাহিম আছে, কিন্তু সত্যি যদি তার মৃত্যুর ঘটনা দেখানো হয়, সত্যি ওখানে করাচি হাসপাতালে মৃত্যুবরণ করেন, তাহলে ভারতের কাছে আরেকটা বড় একটা কার্ড হবে। সেই কার্ডটা হচ্ছে এই যে পাকিস্তানের বিরুদ্ধে আমরা বারবার অভিযোগ করেছি সন্ত্রাসবাদী দাউদ ইব্রাহিমকে আশ্রয় দিয়েছে, সুতরাং পাকিস্তান যে সন্ত্রাসবাদীদের মদত দেয় সেটা আরেকবার প্রমাণ।
একেবারে দেবাশিস বাবু, এখান থেকে একটা বিষয়টা জানার চেষ্টা করবো। বারবার ভারত চেয়েছে আহ দাউদ ইব্রাহিমকে হাতে পাওয়ার, কিন্তু সেখানে বারবার কিন্তু পাকিস্তান বাধা হয়ে দাঁড়িয়েছে। আমরা কিছু কয়েক বছর আগে আমরা ওসামা বিন লাদেনের পরিণতি দেখেছিলাম আবেতাবাদে তার আশ্রয়, সেখানেও বারবার কিন্তু রাষ্ট্রসংঘে একাধিকবার সমালোচিত হতেছে পাকিস্তানকে। কিন্তু একাধিকবার এই যে জঙ্গিদের মদত দেওয়ার জন্য পাকিস্তান সমালোচিত হলেও আজ দাউদের ঘটনা প্রকাশ্যে আসার পরও একই অবস্থা, পাকিস্তান তার নীতিতে কোনো রকম বদল আনছে না। এই ঘটনায় যাই হোক না কেন ভারতের ক্ষেত্রে কতটা মাইলেজ দেবে?
দেখুন, এটা ভারতের কাছে পজিটিভ হবে এই কারণে, কারণ এটা ঠিকই বলেছেন আপনি, আমরা জানি সকলে লাদেন আফতাবাদে লাদেনকে গুলি করেছে আমেরিকা এবং পাকিস্তানে আশ্রয় দিয়েছিল।
হুম
সেটা যে পাকিস্তান সন্ত্রাসবাদের বিরুদ্ধে সামিল হয়েছে, যুদ্ধে সামিল হয়েছে আমেরিকার, সেটা একটা ফলস স্টেটমেন্টই ছিল। তার পাকিস্তান সন্ত্রাসবাদের সাথে আপোষ করে পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তানের আইএসআই, প্রচুর মিলিটেন্ট গ্রুপ রয়েছে পাকিস্তানে, তাদেরকে সাপোর্ট করে এবং এই দাউদ ইব্রাহিমের মতো এই সন্ত্রাসবাদীদের আশ্রয় দেয়। এর আগে আমরা দেখছি মোল্লা মাসুদ আজহার থেকে শুরু করে আহ আরো অনেক বড় বড় সন্ত্রাসবাদীদের পাকিস্তান মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসবাদী ইউএন এর তালিকায় তাদেরকে আশ্রয় দিয়েছে পাকিস্তান এবং এবং সেই সন্ত্রাসবাদীদের আবার মৃত্যুও ঘটেছে।
হুম হুম
কিছুদিন আগে দেখলাম পুলওয়ামা ইনসিডেন্টের যে মাস্টার মাইন্ড সেও গুলিগ্রস্ত হয়ে মারা গেছেন। অর্থাৎ সন্ত্রাসবাদের একটি রাষ্ট্র যখন সন্ত্রাসবাদী আশ্রয় দেয় সেই রাষ্ট্রের পরিণতি কি হতে পারে, অর্থাৎ Pakistan is a terrorist state, is a warrior state.
একদম। হুম
সুতরাং এই স্টেটের বৈধতা যে নেই, ভারত বিশ্বের দরবারে বিভিন্ন গ্লোবাল কমিউনিটিতে প্রমাণ করার চেষ্টা করে করেছে মুম্বাই ইনসিডেন্টের পরে দু হাজার আটে।
হ্যাঁ হুম
তারপরে কিন্তু এটা আরো প্রমাণিত হলো যে এমন একটি রাষ্ট্র বিশ্বের কোন রাষ্ট্রের সাথে সম্পর্কে থাকতে পারে না, এই রাষ্ট্রকে বয়কট করা উচিত পাকিস্তান রাষ্ট্রের।
হুম বেশ বেশ, একেবারে দেবাশিস বাবু, এই বিষয়ে আরো অনেক গুরুত্বপূর্ণ আলোচনা অবশ্যই পরবর্তীতে আপনার সঙ্গে যোগাযোগ করবো। এই মুহূর্তে ধন্যবাদ জানাই, সঙ্গে ছিলেন আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন বিশেষজ্ঞ দেবাশিস নন্দী।